কোরবানির মাংস কাটার সময় বা রান্না করার পর মাংসের টুকরায় অনেক সময় আল্লাহর নাম অথবা এরকম কিছু আরবি লেখা দেখা যায়। বিগত কয়েক বছর ধরে আমাদের দেশের বিভিন্ন স্থানে এরকম ঘটনা দেখা গিয়েছিল। কিন্তু প্রশ্ন হলো, এরকম ঘটনা কি সত্যি ঘটে? আর যদি সত্যি হয়ে থাকে, তাহলে সেই মাংসটা কি খাওয়া হালাল হবে? প্রকৃতপক্ষে মাংসের চর্বি, রক্ত জমাট বা চামড়ার দাগ অনেক সময় এমন আকৃতি নেয় যা দেখতে আরবি লেখা অক্ষরের মতো লাগে। ইসলাম এ সকল বিষয়কে অলৌকিক বলে বিশ্বাস করতে বলে না। এমন কিছু দেখা গেলে আপনি আলহামদুলিল্লাহ বলতে পারেন, কিন্তু এটাকে নিয়ে গুজব ছড়ানো, পূজার বস্তু বানানো বা অযৌক্তিক কিছু আশা করা একদমই ঠিক নয়। এর সাথে যদি পশুটি হালালভাবে জবাই করা হয়, তাহলে মাংসে কোনো লেখা থাকলেও তা খাওয়া একদমই হালাল হবে, কারণ ইসলাম অপচয় পছন্দ করে না। এর সাথে আল্লাহ তাআলা আমাদের সকলের কুরবানিকে কবুল করুক।